বাড়ি আসে। এরকম আছে না নাই? যেই ব্যক্তির মধ্যে নিজস্ব থাকার জায়গা থাকবে, সে একেবারে নিজাবি বিক্রি করে চলে যায় নাই। বাপের বিড়ে আছে, একটা ঘর আছে, বছরে একবার আসে, কখনো দুই বছর পর আসে। ওই ব্যক্তি যদি ঢাকার থেকে গ্রামের বাড়িতে এক ঘন্টার জন্য আসে, তাহলে যেই ঘন্টায় সেই ঘন্টায় যে নামাজ পড়বে সেটা একামাত মুকিমের নামাজ, পুরা নামাজ পড়তে হবে, অর্ধেক পড়ার সুযোগ নেই। ঢাকার শহরে পুরা পড়বে এই জন্য, সে তো এক বছরের জন্য বাসা ভাড়া নিছে, এই পনেরো দিনের অধিক হওয়ার কারণে পুরা নামাজ তার। বাড়িতে সে পুরা নামাজ পড়বে এই জন্য যে তার বাড়িতে যদি এক জন্য আসে তাহলে তাকে ধরা হবে সে এই এলাকার লোক, যেহেতু তার জন্মগত জায়গাটা এখনো কি করে নাই, বিক্রি করে নাই। তা আপনারা প্রশ্ন করবেন, রাসূলুল্লাহ তো মদিনা তো মক্কায় এলেন, তো রাসূল কেন চার রাকাত পড়লেন না? ওটা তো নবীর দেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাওয়ার পরে তার পরবর্তী আত্মীয় স্বজন ঘর বাড়ি বিক্রি করে বিলুপ্ত করে ফেলেছিল। নবীর আর নিজস্ব কোনো জায়গা বলতে মক্কা ছিল না। এই জন্য মুসাফিরের মাসলাটা আপনাদের কাছে ক্লিয়ার। তাহলে এখান থেকে ঢাকা গেলে লঞ্চে, স্টিমারে ঢাকায় এক সপ্তাহ ব্যবসায়িক কাজে থাকবেন, নামাজ কয় রাকাত? যদি কোনো ইমামের পিছনে পড়েন তাহলে কয় রাকাত? পুরাটা। ইমামের পিছনে পড়লে কি পুরাটা। একা পড়লে কয় রাকাত? দুই রাকাত। একা পড়লে দুই রাকাত। মনে থাকবো এটা। নিজের বাড়িতে কোনো কারণে যদি সে এক ঘন্টার জন্য আসে তাহলে তার জন্য কত পুরা নামাজ। ওই বাড়িতে থাকা অবস্থায় যত করবে। এখন ধরেন ঢাকা যাইতেছেন বাসে, বাসের ড্রাইভারটা ভালো না, সে নামাজের জন্য আপনার সময় দিল না, তাহলে এই নামাজটা কেমনে পড়বেন? বলে ঢাকায় যাওয়ার পরে এই যে রাস্তায় যে নামাজ কাজা হয়েছে সেই নামাজ ওই দুই রাকাত করেই পড়বে, চার রাকাত করে পড়বে না। আবার যদি ঢাকার থেকে আসতে এমন ঘটনা ঘটে তো ভান্ডারিয়া এসে কয় রাকাত পড়বেন? দুই রাকাত। এজন্য আল্লাহ ডাক দেয়, ওয়াইদা দারাবতুম ফিল আরদ, ও পয়গম্বর উম্মতকে বলে দেন, তারা যদি জমিনে কোন জায়গায় সফর করতে চলে যায়, ফালাইসা আলাইকুম জুনাহুন, তাদের জন্য কোনো ক্ষতি নাই। আনতাকসুরু মিনাস সালাত, নামাজকে শর্ট করবে, কতটুকু শর্ট? বলে ফরজকে অর্ধেক, আর সুন্নাতগুলো আমি মাফ করে দিলাম। যোহর পড়বে দুই রাকাত, আসর পড়বে দুই রাকাত, এশা পড়বে দুই রাকাত, সুন্নাত মাফ, বেতের পড়বে, মাগরিব পড়বে, ফজর পড়বে। এই কয় রাকাত নামাজে পাঁচ ওয়াক্তের সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দেয়। যেহেতু কোরআন বলল ওয়াইদা যারাবতুম ফিল আরদ, যখন জমিনের মধ্যে সফর করবে, তো যারা আসমানে করব, যারা পানির মধ্যে করব, তাফসীরের কিতাব থেকে মুহাদ্দিসিনে কেরামগণ, ফকিহগণ মাসআলা বের করছেন, যেহেতু সফরের দূরত্ব মিলে গেছে, সেটা আসমান দিয়া হোক, বিমানে হোক, স্টিমারে হোক, সাঁতার কেটে হোক, যদি দূরত্ব যদি ঠিক থাকে প্রত্যেকেই সে মুসাফির বলে গণ্য হবে। দুই নম্বর মালিক ডাক দেয়, ইন খিফতুম আইয়াত আইয়াফতিনাকুম আল্লাযীনা কাফারু, ও আল্লাহর পয়গম্বর, ওই মানুষটা এই সুযোগটা পাবে, দুশমন যাদের সামনে আছে, দুশমন চাইলে তাকে আঘাত করতে পারে, সুযোগ পাইতে পারে, ওই মানুষটার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন ইন্তজাম করে দিলাম। কি ইন্তজাম? তাদের জন্য একটা মাত্র ইন্তজাম, তারাও নামাজটা অর্ধেক পড়বে। কতটুকু পড়বে? অর্ধেক করে। দুশমনের ভয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহাবায়ে কেরাম কোন এক যুদ্ধের ময়দানে ছিলেন। বনি মাআরিফ বনি মাআরিফের বিরুদ্ধে যুদ্ধ করতে সাহাবায়ে কেরাম নিয়ে গেছেন। তো সাহাবায়ে কেরাম যখন গেছেন, তো হযরত সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনের সাথে একসাথে বসা না, আসফান নামক গোত্রের কাছে। এই আসফান নামক জায়গায় যখন গেছে, তো সবাই বসে রয়েছে। যোহরের নামাজের টাইম হয়েছে, নবী নামাজ পড়ছেন। হঠাৎ করে দেখে মুশরিকদের বিশাল বড় দল নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছে। যুদ্ধ করতে ওরা বলা বলি, তখন মুশরিকদের সর্দার হযরতে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইফুম মিন সুয়ুফিল্লাহ, আল্লাহর তরবারি। তখন তো আল্লাহর তরবারি হয় নাই, কিন্তু খালেদ বড় সতর্ক মানুষ, জিজ্ঞেস করে ওরা কি করলো? ওরা তো রুকু সেজদা করলো, সেজদা যখন গেল কিছু তো দেখে না, তাহলে আর একটা নামাজের সময় আসুক, জোহর তো গেল, আসর আসুক, আর একবার যদি সবাই মিলে এরকম বাঁকা হয়ে যায় তো মুহূর্তের মধ্যে হামলা করবো, সব ফিনিশ হয়ে যাবে। এজন্য আল্লাহ ডাক দেয়, ও পয়গম্বর, ইন খিফতুম আইয়াফতানু আইয়ুফতিনাকুমুল্লাযীনা কাফারু, তারা কাফের, তারা আপনাদের উপর আক্রমণ করবে, কষ্ট দিবে, ভয় যদি থাকে, নবী গো আপনার জন্য নামাজ অর্ধেক করে দিলাম। সাহাবায়ে কেরামের মনে একটা মাত্র আশা, পয়গম্বরের পিছনে নামাজ পড়বে, সেটা মদিনায় হোক মক্কায় হোক, যুদ্ধের ময়দানে নবীর ছাড়া নামাজ পড়াইতে করতে কেউ চায় না। আর আল্লাহর পয়গম্বর এমন পয়গম্বর, উনি উপস্থিত থাকতে অন্য কেউ ইমামতিও করতে পারে না। কথা ঠিক না বেঠিক? নবী একজন, ইমাম একজন, সাহাবায়ে কেরাম তো সবাই নামাজ তো পড়তে হবে, আবার নবীর পিছনেই পড়তে হবে। এখন কি করবে? আল্লাহর কাছে পয়গম্বর হাত তুললেন, বন্ধু গো নামাজের নিয়মটা একটু বলে দেন। নিয়মটা যদি না বলেন দুশমন তো আক্রমণ করে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিত বর্ণনা সামনের আয়াতে করে দিলেন। আল্লাহ বলেন, ও নবী, ওয়াইদা কুনতা ফীহিম ফাআকামতা লাহুমুস সালাত, তাদের জন্য আপনারা কাজ করেন। কি কাজ? যখন আপনি যুদ্ধক্ষেত্রে নামাজ পড়বেন, এই নামাজের নাম হলো সালাতুল খাউফ। বলেন সালাতুল, আবার বলেন সালাতুল, সালাতুল খাউফ, ভয়ের নামাজ। বলেন এটা কিসের নামাজ? ইসলামে বহু নামাজ আছে না, ওই যে বৃষ্টির নামাজ।